পঞ্চতন্ত্র গ্রন্থের রচয়িতাকে? পঞ্চতন্ত্র গ্রন্থের রচয়িতা হচ্ছে বিষ্ণু শর্মা। এখানে খেয়াল রাখবে, বিষ্ণু শর্মা আর বিষ্ণুগুপ্ত কিন্তু এক এক ব্যক্তি নয়। বিষ্ণুগুপ্ত তিনি হচ্ছেন নান আদার দ্যান কৌটিল্য, ঠিক আছে? কৌটিল্যের আসল নাম হচ্ছে বিষ্ণুগুপ্ত। বুদ্ধচরিত রচনা করেন অশ্বঘোষ, আহ কিরিতার্জুনিয়াম গ্রন্থের রচয়িতা হচ্ছেন ভারবি এবং রাজতরঙ্গিনী রচনা করেন কলহন। এই রাজতরঙ্গিনী থেকে আমরা প্রাচীন কাশ্মীরের প্রাচীন কাশ্মীরের ইতিহাস জানতে পারি, ইতিহাস জানতে পারি। এবং এই রাজতরঙ্গিনীকে বলা হয় প্রাচীন ভারতের সবথেকে নির্ভরযোগ্য গ্রন্থ, কারণ এই রাজতরঙ্গিনী কোনো রাজার সভাকবি বা রাজার ইনফ্লুয়েন্সে লেখা হয়।